لا إله إلا الله. وقال تعالى: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে রব্বুল আলামিন আজকে আত-তাওহীদ জামে মসজিদ কমপ্লেক্স, মিরপুর দোয়ারিপাড়া, জুমার খুতবার পরবর্তী প্রশ্নোত্তর এবং কুইজ সেশনে রব্বুল আলামিন আমাদেরকে পরবর্তী পর্বে অংশ নেওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত আমাদের প্রিয় নবীর প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি, সেগুলো কিছু কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যতটুকু আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করেন। তার আগেই আপনাদের কুইজ পর্বটা শেষ করি, যে খুতবার আলোচনার বিষয়ের আলোকে কুইজ এবং তার পুরস্কার। আমরা খুতবা দেওয়ার পর পাশাপাশি খুতবার আলোচ্য বিষয়ের উপরে বিভিন্ন জায়গায় এই সেশনটাকে দাওয়াতি কাজের একটা অংশ হিসাবে ব্যবহার করি এবং এটা জরুরি। এতে লাভ হয় কি, মানুষ খুতবাটা মনোযোগ দিয়ে শুনে, সেটাকে নোট করে, সাপ্তাহিক একটা আলোচনা, এবং এটা শুধু সাধারণ একটা আলোচনা নয়, এখানে সাপ্তাহিক একটা রিসার্চ করে, গবেষণা করে খুতবা দেওয়া হয় এবং সপ্তাহে একটা ক্লাস আম জেনারেল মানুষের জন্য। কারণ মসজিদে শিক্ষিত, অশিক্ষিত, ছোট বড় সর্বশ্রেণীর মানুষ সপ্তাহে একদিন ইসলামিক আলোচনা বা ক্লাসের একটা সুযোগ। আমরা ক্লাস যদি বলি ক্লাস, আলোচনা বলে আলোচনা, খুতবা বলে খুতবা, এক কথায় দিন জানার জন্য সর্বশ্রেণীর জন্য শ্রেষ্ঠ সময়ের অন্যতম একটি জুমার দিন। তো গতানুগতিক জুমার খুতবা দিলাম আর চলে গেলাম, কিছু শিখলাম বা শিখলাম না, এটা কিন্তু আমাদের লক্ষ্য হওয়া উচিত না। এজন্য আমি ব্যক্তিগতভাবে মোটামুটি খুতবার বয়স যা দিই, ছোট থেকেই খুতবা দিই, তার মধ্যে এখন এটাকে আরো ব্যাপক হারে দাওয়াতি কাজটাকে প্রচার প্রসারের জন্য আমরা আমাদের পরিবার সহ আমাদের ওস্তাদ, আমাদের যারা সাথে রয়েছেন পরামর্শ করে এটাকে গতিশীল করার চেষ্টা করছি। শিক্ষার মাধ্যম ছাড়া জাতি অগ্রসর হতে পারবে না। যদিও কথাই খুব প্রচলিত ভাব সম্প্রসারণ রয়েছে, শিক্ষায় জাতির মেরুদণ্ড। কথা সত্য, শিক্ষিত হতে পারলে একটা জাতি উন্নত জাতিতে পরিণত হতে পারবে, এটাই সত্য। তো মুসলিমরা কোন শিক্ষায় শিক্ষিত হলে তারা জাতির মেরুদণ্ড হবে?
সব ধরনের শিক্ষা শিখতে হবে, এটা ঠিক, কিন্তু প্রথম যে শিক্ষা শিখতে হবে সেটি আল্লাহর ঘোষণা অনুযায়ী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার রব যে সৃষ্টি করেছেন সে রবের নামে পড়া শুরু করতে হবে। এই জন্য সর্বপ্রথম হলো আল্লাহকে চেনা, জানা, এই বিষয়ে জ্ঞান অর্জন করা। তা আমাদের সমাজের মানুষ কত পার্সেন্ট জানে? খুবই কম সংখ্যক মানুষ দ্বীনি জ্ঞানের সাথে আমরা সম্পৃক্ত। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। এবং এই জ্ঞান অর্জন করে লাভটা কি? সূরা মুজাদালার 11 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা ঈমানদার এবং জ্ঞানবান তাদের মর্যাদা আল্লাহ উঁচু করে দেন। সুবহানাল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মসজিদে আসে একটি আয়াত শিক্ষার জন্য অথবা একটা আয়াত শিক্ষা দানের জন্য, এই নিয়তটা নিয়ে যদি মসজিদে নামাজে এবং পড়তে পড়াতে আসে, লাভ একাধিক লাভ। প্রত্যেকটা ধাপে ধাপে আপনি সওয়াব পাবেন, প্রত্যেকটা ধাপে ধাপে আপনার মর্যাদা বাড়বে, প্রত্যেকটা ধাপে ধাপে আপনার গুনাহকে মিটে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একটি আয়াত যদি আপনি পড়েন, একটি দার্স একটা আয়াত শিখলেন অথবা শিখালেন, এটা যদি হয়, আল্লাহ নবী বলছেন একটা উটের চাইতেও দামি হবে। সুবহানাল্লাহ। জয়টা আয়াত পড়ে তয় উটের সওয়াব পাবেন। চিন্তা করা যায়? তার মানে এই জন্য আত-তাওহীদ মসজিদ কমপ্লেক্স এটা সহ আরো যারা যে কর্তৃপক্ষরা এই সুযোগগুলো কাজে লাগান, সত্যি তারা ধন্যবাদ পাওয়ার হকদার যে শিক্ষামূলক সেমিনার, আলোচনা, হালাকা এবং ক্লাস, এই ধরনের প্রোগ্রামগুলো শুধু মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে সীমাবদ্ধ না রেখে আমাদের মুসলিমদের সেন্টার হতে হবে মসজিদ। মসজিদ হবে আমাদের সবকিছু সেন্টার। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসদ ভবন ছিল কোথায়? তার বিচার ফয়সালা সবকিছু রাষ্ট্রীয় কাজ মসজিদে নববী আজও পর্যন্ত রয়েছে, সেখান থেকেই পরিচালিত হতো। আর এই মসজিদ কেন্দ্রিক সবকিছু ছিল বিধায় তখন সুশাসন কায়েম হয়েছিল, সমাজের মানুষ দিন শিখেছিল। আজকে দিন হারা সমাজ, দিন হারা পরিবার, কেন? দিনের সাথে সম্পৃক্ত না। সালাত আদায় এটাকে আমরা সামাজিক ভাবে আদায় করলেও এর যে রস, এর যে গাঢ় বা গুরুত্ব, এটা আমাদের মধ্যে নেই। ধারাবাহিকভাবে করতে হয়, মুসলিম পরিচয় দিতে হয়, তাই পড়ি, কিন্তু এর যে শিক্ষা, এর সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, এর ঐতিহ্য আজকে আমাদের নেই। তাই আমরা বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান সালাকা যে জ্ঞান অর্জন করার জন্য বাড়িতে বের হয়ে গেল, আল্লাহ তাআলা তার জান্নাত রাস্তাটা সহজ করে দিন। সুবহানাল্লাহ। এই মজলিসে বসে আপনি আল্লাহর দ্বীন জানবেন, চিনবেন, চেষ্টা করবেন, এর ফলে কি হবে? এর ফলে আপনার সম্মান বাড়বে, আল্লাহর রহমত পাবেন, আল্লাহ গর্ব করবেন, দেখো আমার ফেরেশতারা, আমার বান্দারা তার জ্ঞান চর্চার জন্য জুমার খুতবা করে আবার বসে গেছে। এটি আল্লাহ তাআলা খুবই খুশি হন। আল্লাহ তাআলা আমাদের এই বসা, এই হালাকাকে কবুল করুন, আমিন। এই জন্য আমি মনে করি আমাদের বাংলাদেশের মানুষ যারা রয়েছেন, আমাদের অন্তত ইসলামের মৌলিক ধারণার জ্ঞানগুলো অর্জন করা এটি অবশ্যই জরুরি। এটা না থাকার কারণে সন্তান তার মাকে নিজ হাতে খুন করছে, বাবা আবার আপন মেয়ের সাথে দুর্ব্যবহার করছে, সমাজে সব ধরনের অপকর্মের বিস্তার ঘটছে। কেন? শিক্ষা না থাকার কারণে, দিন জানা না কারণে, পরকালে ভয়ভীতি না থাকার কারণে, তাওহীদ না জানার কারণে, দ্বীনি শরীয়তের জ্ঞান না থাকার কারণে। তা আসুন আমরা এই ধরনের প্রোগ্রামগুলোকে বেশি বেশি প্রচার করি এবং এগুলোকে আমরা আয়োজনকে স্বাগত জানাই। আল্লাহ তাআলা আমাদের জন্য যেন সহজ করে, আমিন। আজকের খুতবার যে বক্তব্যের বিষয় আমাদের ছিল, সেই বক্তব্যের বিষয়ের আলোকে আমাদের কিছু কুইজ থাকবে। সেই কুইজ পর্ব শেষ করে প্রশ্ন উত্তর করে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। কি আপনারা আছেন তো নাকি? নাকি ক্লান্ত হয়ে গেলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা সহজ করুন, আমিন। আমরা 8 জনকে কুইজ করব এবং আপনারা প্রশ্ন উত্তর যিনি আগে হাত তুলতে পারবেন তিনি উত্তর আগে দিতে পারবেন। উত্তর সঠিক হলে তাকে আমরা আমাদের নিজের লিখিত বই আপনাদেরকে গিফট করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। প্রথম বিষয়, আজকের খুতবার বিষয় কি ছিল? জি, উনি আগে হাত তুলেছেন, আপনি এদিকে চলে আসেন।
জিলহজ মাসের বরকতময় দিনগুলি।
জিলহজ মাসের বরকতময় দিনগুলি, সে কোন দিনগুলো? জিলহজ মাসের কোন কোন দিন?
প্রথম 10 দিন।
প্রথম 10, মাশাআল্লাহ, জবাব সঠিক। তার মানে আজকে আর তাওহীদ মসজিদ কমপ্লেক্সে কি আলোচনা হলো উনি বলতে পারলেন, আমরা জানলাম। একটা বিষয় তো টপিক জানতে হবে, সে টপিকসটা উনি খেয়াল রেখেছেন। জিলহজ মাসের বরকতময় দিনগুলো, এই 10 দিন অত্যন্ত বরকতময় দিন। এই দিনগুলোকে পাওয়ার জন্য আমাদেরকে ব্যাপক চেষ্টা সাধনা করতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। তার জন্য আমরা একটা বই পুরস্কার রাখবো ইনশাআল্লাহ। এই বইটি সৎ সন্তান গড়তে হলে 48টি দিক নির্দেশনা, একটা সুন্দর পরিবার গড়তে হলে যে গাইডলাইন্সগুলো থাকবে সেই 48টি একটা নির্দেশনা দেওয়া আছে। এটা খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেক পরিবারে বাবা মার জন্য এটা কি গাইড বুক হিসাবে রাখা দরকার। এই জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বই। ধন্যবাদ। এরপরে 2 নম্বর প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই 10 দিন দিয়ে পাওয়ার জন্য ব্যাপক প্রচেষ্টা করতে হবে, এই পথে চলতে হবে। এই পথে চললে আল্লাহ তাকে দিনের পথে চালার রাস্তাটা সহজ করে দিবেন। কোরআনের কোন সূরা কত নম্বর আয়াত? জি, এদিকে আসেন, সালাম দিয়ে পরিচয় দিয়ে উত্তর দিন, চলে আসেন। আপনার নাম বলবেন, কি করেন, তারপর প্রশ্ন উত্তর দিবেন,
সূরা আনকাবুত হচ্ছে 69 নম্বর আয়াত। এ বলা হয়েছে যে কেউ যদি কঠোরভাবে আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করে, আল্লাহ তাকে আল্লাহর রাস্তায় হচ্ছে পরিচালিত করে।
পরিচালিত করবেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মুমতাজ, জবাব সহিহ। সূরা আনকাবুত কত নম্বর সূরা?
এটা 29।
29। 29 সূরার 69 নম্বর আয়াত। আমি মনে রাখার জন্য বলি, এদিকেও নয় ওদিকেও নয়, তাই না? 69 গণঅভ্যুত্থান। যেভাবে মনে রাখতে হবে কৌশলে। আমরা একটু একটু করে ছোট্ট ছোট্ট করে শিখি, তার দিনটা আমাদের কি জ্ঞানটা বাড়বে না? ইনশাল্লাহ। এইভাবে আপনারা যদি খুতবাকে খেয়াল রাখেন, এই জন্য এইগুলো মানে উপকারটা এই জায়গাতে। একটা আয়াত জানেন, একটা রুলস, এটা কিন্তু রুলস মেথড কি, যে আল্লাহ রাস্তায় যত চেষ্টা করব আল্লাহ আমার জন্য তত তার রাস্তা সহজ করে দিবেন, তাই না? তাহলে 29তম সূরার 69 নম্বর আয়াত, সেটা আনকাবুত। চমৎকার জবাব সহিহ, মাশাআল্লাহ। এই বইটা আমি দিব, প্রশ্নোত্তর দিন শিখি। এই বইটা নিয়ে আপনাদের দুটি কথা বলি। পুরস্কার তো ওনাকে দেব। কি নাম যেন? এই আপনার নাম কি?
মোহাম্মদ রামি, মোহাম্মদ রামি
রামিম। কি করেন? পড়ালে কোথায়, কোন ইউনিভার্সিটি? আচ্ছা, দেখুন এই একটা বই আপনাদের জানাচ্ছি। এই প্রশ্ন বইটা হচ্ছে আল আসইলা ওয়া আসবিবা লিসসিগার ওয়ালা ইস্তাগনি আনহাল কিবার। এই বইটার লেখক কে জানেন? কুয়েতের বিখ্যাত একজন লেখক, যিনি সালেম বিন সাদ আত-তাবিল। এই গত কয়েকদিন আগে বাংলাদেশের সাভারে কেন্দ্রীয় জমিয়তের মহাসম্মেলনে উনি গেস্ট হিসেবে এসেছিলেন। আমি সরাসরি সাক্ষাৎ করেছি ওনার সাথে, ওনাকে বইটা গিফট করেছি। আমি অনুবাদ করেছি বইটা। এই বইটার বাংলা অর্থটা কি জানেন? আরবিটা দেখেন, আমি বাংলায় উত্তর নাম দিয়েছি এসব প্রশ্নোত্তর দিন শিখি, শিশুদের জন্য নির্বাচিত প্রশ্নোত্তর যা বড়দের জন্যও জানা অপরিহার্য। এটা আমি বাংলায় অনুবাদ করেছি। আরবিতে কি বলেছেন উনি দেখেন, লিসিগার, ছোটদের জন্য বইটা ঠিক, কিন্তু ওয়ালা ইয়াস্তাগনি আনহাল কিবার, এই বুড়ো বড়রাও এখান থেকে মুক্ত নয়, এদেরকেও জানতে হবে। এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে। তো এটাকে আমরা বেসিক ইসলামের নলেজ বলতে পারি। এই বইটার উপরে আমি ধারাবাহিক দার্স শুরু করেছি রাজশাহী সেন্টার রানীবাজার মাদ্রাসা মসজিদে। প্রথম দার্স শেষ হয়েছে। আপনারা দেশের প্রবাসীর যে যেখানে আছেন অনলাইনে এই ক্লাসটায় অংশগ্রহণ করতে পারবেন, এটা জানাচ্ছি। এই ক্লাসটা অর্জন করে আপনি পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করতে পারবেন।
একটা বেসিক কোর্স, 5 দিন ব্যাপী ক্লাস হবে ইনশাআল্লাহ। ষষ্ঠ দিনে আপনার পরীক্ষা, সপ্তম দিনে পুরস্কার বিতরণ। সেটা সেই মাদ্রাসা ইশাআতুল ইসলাম সালাফের ছাত্রদেরকে নিয়ে তারা আরবি টু আরবি মুখস্থ করবে এবং আরো আনুষঙ্গিক যেগুলো তথ্য আমরা ব্যাখ্যা করি সেগুলো তারা নোট করছে। অনলাইনে আপনারা যারা রয়েছেন, যেখানে রয়েছেন, সবাই আমাদের এই দাসটা গ্রহণ করতে পারবেন। আপনারা আমাদের ফেসবুক পেজ ডক্টর জয়নুল আবেদিন বিন নোমান অথবা ইউটিউবে আমার এই সেম নামে আপনি সার্চ দিলে এই দাসগুলো অংশ নিতে পারবেন। সেটি হচ্ছে সন্ধ্যা 7:30 বাদ মাগরিব, শনিবার, রবি, সোম, মঙ্গল, এই বাকি 4 দিন ক্লাস হবে। আর প্রথম ক্লাস বুধবার হয়ে গেছে। এই 5টি ক্লাসের মধ্যে বইটা শেষ করা হবে। এখানে আপনি বেসিক ইসলামটা আপনার স্কিলটা ডেভেলপ হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনার ঘোষণা দিচ্ছি, যারা রাজশাহী শহরে আছেন তারা সরাসরি ফিজিক্যালি ক্লাস অংশগ্রহণ করতে পারবেন, আর আপনারা অনলাইন ফেসবুক ইউটিউব থেকে দাস অংশ নেবেন। এবং আরো বিস্তারিত জানতে হলে এই বইটা আপনারা সংগ্রহ করবেন। এই বইটাকে সামনে রেখে আমাদের ক্লাসটা হবে। এটা সেই বই, আমি আপনাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি। বইটা এমন গুরুত্বপূর্ণ, ছোটদেরকে আপনি প্রশ্ন করে দিন শিখাবেন। এটা কেন জানেন গুরুত্বপূর্ণ বইটা? অনেক সময় কি হয়, আপনারা খেতে বসে বাসাতে ছোট বাচ্চাদেরকে আপনার ছেলে মেয়েদের দিন শিখাতে চান অনেক সময়, তো কি প্রশ্ন করবেন খুঁজে পান না, ওই ঘুরে ফিরে কয়েকটা। খাওয়ার আগে কি বলতে হয় বাবা? বিসমিল্লাহ। খাবার শেষে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কাউকে দেখা হলে সালাম। এই হাতে গোনা কয়েকটা পারেন, আর কি নাই? আর প্রশ্ন নাই? আরো কিছু গুরুত্বপূর্ণ আছে, তাকে ওই ছোট্ট কালেই পড়তে বসতে দিনের জ্ঞানটা আপনি শিক্ষা দিতে পারতেন। সেই মৌলিক কিছু প্রশ্ন রয়েছে বইয়ের মধ্যে, সে বইটা আমি গিফট করছি রামিম ভাইকে, ধন্যবাদ।
আর উত্তর দেওয়া যাবে না, আবার হাত তোলা যাবে, আর হাত তোলা যাবে, আর হাত তোলা যাবে,
হ্যাঁ, বুঝলাম না। না,
আর হাত তোলা যাবে।
উনি আবার প্রশ্নোত্তর দেওয়ার চেষ্টা করুন, আবার সেরকম শেষ চেষ্টা করবেন, আমি চুজ করলে আপনি দিতে পারবেন। ধন্যবাদ রামিম ভাইকে। এরপরে 3 নম্বর প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়েছেন কল্যাণ দিকে এগিয়ে আসতে, জান্নাত পাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য আহ্বান জানিয়েছেন। কোরআনের কোন সূরার কত নম্বর আয়াত? সামনে চলে আসেন। নাম কোথায়, কি করেন,
নাম সালমান শেখ।
একটু জোরে।
নাম সালমান শেখ। পড়াশোনা করি মাদ্রাসা দারুস সুন্নাহ কুল্লিয়া সানিয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কুল্লে সানি মানে শেষ বর্ষ, মাশাআল্লাহ সালমা। হ্যাঁ, কোন সূরার কত নম্বর আয়াত?
3 নম্বর সূরা আলে ইমরান, আয়াত নম্বর 133।
133 নম্বর আয়াত। কি আয়াতটা মনে আছে?
ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
মাশাআল্লাহ, আহসান জওয়াব সহিহ, মাশাআল্লাহ।
সালমানের জন্য এটা বইটা খুব জরুরি, তাকে বড় বইটা দিলাম। মানহাজ বিষয়ক 50 হাদিস, মসজিদ নববীর ইমাম খতিব ডক্টর আলী আল হুজাইফি হাফিজাহুল্লাহ, ওনার একটা বই হাদিসের আলোকে মানহাজ কেমন হয়। আমি তো মদিনা বিশ্ববিদ্যালয়ের হাদিস ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম, এই জন্য আমার কাজ হাদিস নিয়ে কাজ বেশি করার চেষ্টা করছি। আর বর্তমানে হাদিস অস্বীকারী চলছে। ঢাকাতে আপনারা সেমিনার দেখছেন না, অনলাইন দেখছেন না, বাংলাদেশে কিছু হাদিস অস্বীকারী তথাকথিত ভেজাল বুদ্ধিজীবীদের জন্ম হয়েছে। এরা দিন বুঝে না, আহলে কোরআন তাদেরকে বলে, কোরআন নাকি সবকিছুই, হাদিস কিছু নয়, তারা মুসলিম হতে পারে না। এই হাদিস অস্বীকারীদের বিরুদ্ধে আমাদের সজাগ হতে হবে এবং আমরা এই হাদিস প্রচারের কাজ করতে হবে। হাদিস যদি প্রচার না করে হবে না। এজন্য যারা আহলে কোরআন, আমাদের বর্তমানে সরকার পরিবেশে যারা রয়েছেন, দায়িত্ব রয়েছেন, এই কোরআন হাদিস অস্বীকারীরা মুসলিম থাকতে পারে না, এদের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ গ্রহণ করা উচিত। কারণ দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অস্বীকার করা মানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করা না? হাদিস ছাড়া আপনি কি কোরআন বুঝবেন কিভাবে? কোরআন এবং হাদিস দুটি হচ্ছে আল্লাহ কি বাণী, একটা ওহী মাতলু, একটা ওহী গায়ের মাতলু। তাই আসুন আমরা হাদিস জ্ঞান অর্জন করব, হাদিসকে শিক্ষা নেব, হাদিসের প্রচার ঘটাবো, হাদিস থেকে মানহাজ শিখবো। মানহাজ মানে জীবন চলার পথ, শুধুমাত্র এ নয় যে আপনি কিছু কিছু কথা বানিয়ে গুনিয়ে বললে তা নয়, সরাসরি স্ট্রেট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে মানহাজ শিখবো কিভাবে। এই একটা ছোট্ট আমাদের প্রয়াস, চেষ্টা। আপনারা এই বইগুলো সংগ্রহ করে পড়বেন, জ্ঞান অর্জন করবেন। আল্লাহ তাআলা আমাদের জ্ঞানে বারাকা দান করুন। আমিন। জাযাকাল্লাহ খাইর। তারা কারা? তারা এই একটা লিস্ট আছে আমার কাছে। তারা যেমন আপনার মতিয়ার নামে একজন আছে, তারপরে লিস্টগুলো, তারপর হচ্ছে মুরাদ বিন আমজাদ আছে একজন, আগে উনি বক্তব্য দিয়ে বেরোতো, সহি আকীদারই লোক ছিল উনি এক সময়, উনি পরিবর্তন হয়েছে। এরপরে আপনার প্রায় 12-13 জন আছে, তার নাম বলুন, মুজাম্মিল সাহেব, এভাবে বেশ কয়েকজন আছে। আমরা পরবর্তীতে আপনাদের বলার চেষ্টা করবো। আমাদের ডক্টর সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ উনি অলরেডি ফেসবুকে পোস্ট দিয়ে উনি এর তীব্র নিন্দা জানিয়েছেন। আমরা সেই তীব্র নিন্দা জানাচ্ছি যারা সেমিনারগুলো করছেন বা এই কাজে যারা জড়িত আছেন। সামগ্রিকভাবে আপনারা বুঝতে পারবেন যে বা যারাই হাদিস অস্বীকার নিয়ে কোরআন কেন্দ্রিক শুধু কথা বলবে, হাদিসকে অস্বীকার করবে, সরাসরি তারা কি হাদিস অস্বীকারী, এদের সাথে মেশা যাবে না, এদের প্রোগ্রামে অংশ নেওয়া যাবে না, এদের সহায়তা করা যাবে না। আপনিও যদি যান তাহলে আপনি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
প্রতিটা মসজিদে লিস্ট দেওয়া দরকার।
লিস্ট দেওয়া দরকার সত্যিকার। এটা আমাদের প্রশাসনিকভাবে সাহায্য সহযোগিতা নিয়ে গণসচেতনতা বাড়াতে হবে এবং শিক্ষার বিকল্প নেই। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এরপর 4 নম্বর প্রশ্ন, আজকে খুতবার আলোচনার বিষয়ের আলোকে বলছিলাম যে জিলহজ মাসের বরকতময় দিনগুলোকে বরণ করার জন্য কয়টি উপায়ে আমরা বরণ করব। যে পিছনের জন্য একটু সামনে চলে আসুন।
ফিরোজ আহমেদ, ইউনিভার্সিটি স্টুডেন্ট, বাসা রাজশাহী।
জি, রাজশাহী ভাষা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার রাজশাহী ভাষা। বলেন
জি, তিনটি:
তিনটি কি কি?
সত্য, বিশুদ্ধ তওবা,
জি,
দৃঢ় এবং একনিষ্ঠভাবে পরিকল্পনা আর পাপ থেকে বিরত থাকা।
মাশাআল্লাহ, আহসান, জবাব সহিহ, মাশাআল্লাহ, জবাব সহিহ। এই যে আত্মশুদ্ধির 10 উপায়, আত্মাটাকে পাপ থেকে বাঁচাবেন এবং নিজের জীবনটাকে গঠন করবেন কিভাবে? বডি ফিটনেস দরকার। বডি ফিটনেস মানে এই নয় যে শুধু সকালে শুধু ব্যায়াম করবে, এটা বডি ফিটনেস না। বডি ফিটনেসের মূল জায়গাটা হচ্ছে কি? আত্মা। মূল জায়গা আত্মাটাকে কালেকশন করতে হবে। এই আত্মশুদ্ধি করার 10টি উপায় রয়েছে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। জাযাকাল্লাহ খাইর। এরপরে আসুন পঞ্চম নম্বর প্রশ্ন হচ্ছে জিলহজ মাসের গুরুত্ব কেন? এই বিষয়ে কয়টি পয়েন্ট রয়েছে? 6টি। কি কি একটু জোরে বলবেন।
আল্লাহ তাআলা শপথ করে বলছেন এই 10 দিনের ব্যাপারে।
আল্লাহ শপথ করে বলেছেন, এক,
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটার গুরুত্ব অনেক বেশি।
অনেক বেশি, দুই,
এইটাই এই মাসের মধ্যেই যে ইয়ে আছে, স্মরণে আরাফা আছে, তারপরে হজ, তারপরে কোরবানি, তারপরে অন্যান্য দিনের যে পাঁচটা, সেটা পাঁচটা যে আমল, এগুলো সবই আছে।
আরাফা, জি, তিন, জি, মাশাআল্লাহ, যাও সহি, মাশাআল্লাহ, মুরব্বি, মাশাআল্লাহ। দেখছেন কোন খাতা কলম নাই, কিন্তু উনি কিভাবে নোট করেছেন। উনি 5টা পয়েন্ট 6টা পয়েন্ট কিন্তু বলতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার আমলে বারাকা দান করুন, আমিন। নেন, এটা নাতি পুতিন সহ নিজের জন্য কাজে লাগবে। প্রশ্নতে দিন শিখি, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। সুলতানুল ইসলাম, মাশাআল্লাহ, আল্লাহ বারাকা দান করুন, আমিন। 6 নম্বর প্রশ্ন, এই জিলহজ মাসে আমরা যে কাজগুলো করব, মৌলিক কয়টি আমলের কথা বলেছি? হ্যাঁ, কই আপনাদের মধ্যে যারা জবাব একবার দিয়েছেন তাদের সুযোগ কম দিচ্ছি। এই জিলহজ মাসের প্রথম 10 দিনে বিশেষ বিশেষ কয়টি আমরা করব, অন্তত মৌলিক কয়টি আমল করব? জি, তার ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি, কি কি আমল করবো বলেন?
প্রথমত তওবা করব অলওয়েজ, দ্বিতীয়ত নফল সিয়াম রোজা পালন করব, তৃতীয়ত কোরআনের সঙ্গে শক্ত সম্পর্ক বজায় রাখব এবং চতুর্থ কিয়ামুল লাইল।
হুম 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 ঠিক আছে, আপনার জবাবটা পরিপূর্ণ হয়নি খুতবার আলোকে। জি, আপনি চলে আসেন। দুঃখিত যে আপনার জবাব নিতে না পারার কারণে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আমি নাজিম, এই মসজিদের সাথে জড়িত আছি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন।
তিনটা মৌলিক বিষয় হচ্ছে আমাদের, পাঁচটা বিষয়ের তিনটা অংশ এখানে আছে। সিয়াম আছেন, তারপরে হজ আছে, উমরা করা, হজ এবং সালাত।
সিয়াম, হজ, উমরা করা, সালাতগুলো যত্নবান হওয়া, আর কি করতে পারি?
আরো অনেক নফল তওবা এবং নফল ইবাদতগুলো করতে পারি।
আর
আমাদের সাদাকা এবং বেশি বেশি করে সাদাকা করা।
মাশাআল্লাহ, উত্তর সঠিক। উনি একটা একটা সবগুলো বলতে পারছেন, মাশাআল্লাহ, জবাব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মৌলিক পাঁচটি আমলের কথা বলেছি, তাই না? সে কি এই জিলহজ মাসের যে 10 দিনে আমরা বিশেষ বিশেষ আমল করার ক্ষেত্রে হজ আমরা করবো সামর্থ্যবানরা, তারপরে সিয়াম রাখবো, তারপর সাদাকা করবো, সালাতের উপর যত্নবান হবো, তাকবীর, তাহলিল, তাহমিদ, জিকির, আজকারগুলো বেশি বেশি করবো। এই পাঁচটি মৌলিক। মাশাআল্লাহ, জবাব সহিহ, মাশাআল্লাহ। নতুন একটা বই আপনার জন্য গিফট, তাওহীদের মর্মকথা, যে তাওহীদের উপর ঝংকার আমাদের, তাওহীদ নিয়ে আমাদের মিশন, আমাদের জীবন মরণ সবকিছু তাওহীদের জন্য। তাওহীদের জন্য আসমান জন্য সৃষ্টি, তাওহীদের জন্য আপনার সৃষ্টি, তাওহীদের জন্য এই সবকিছু আল্লাহ তাআলা করেছেন, সবকিছু তাওহীদ। এই যে ওই শাইখ বলছিলেন কেন্দ্রীয় সম্মেলন, ওনার বক্তব্য শুনবেন, উনি আরবিতে বলেছেন তো অনুবাদটা শুনে নেবেন, এত চমৎকার আলো করেছেন যে তাওহীদের জন্য সব। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা জিন ইনসান সৃষ্টি করছেন শুধু ইবাদত করার জন্য। ইবাদত করার জন্য মানে কি? ব্যাখ্যা তাফসীর বলুন যে লিওয়াহিদুন, তাওহীদের জন্য। মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। সর্বশেষ 6 নম্বর হলো না, 7 নম্বর প্রশ্ন হলো, এছাড়াও জিলহজ মাসে আমরা কি কি আমল করতে পারি? মিনিমাম 10টা বলতে হবে, মিনিমাম 10টা। মাশাআল্লাহ। আর কেউ? আপনারা তো একবার বলেছেন। কে মুস্তফা ভাই বলেন? হ্যাঁ বলেন, আসেন, চলে আসেন। প্রায় 30টির কথা বলেছি, মিনিমাম 10টা বলতে হবে।
এক নম্বরে বলছে সালাম আলাইকুম, কোরআন শেখা এবং কোরআন শেখানো, তারপরে হচ্ছে সালাম দেওয়া, সালামের উত্তর নেওয়া, তারপর হচ্ছে রাস্তায় কষ্টদায়ক জিনিসগুলো সরা ফেলানো, তারপরে হচ্ছে প্রচুর দোয়া করা, সাথীদের জন্য বিভিন্ন জায়গায় দোয়া করা, তারপরে তাসবিহ এবং তাহলিলগুলো বেশি বেশি করে পড়া, তারপরে হচ্ছে মানুষকে খাওয়ানো, তারপর হচ্ছে মানুষকে দাওয়াত দেওয়া,
ওয়ালাইকুম সালাম। হুম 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 গুড। গেস্ট অতিথিদেরকে ভালো করে খাওয়াতে হবে। হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে হচ্ছে আত্মীয় স্বজনের হক আদায় করা, তারপর প্রতিবেশীদের হক আদায় করা।
গুড, আহসান, বারাকাল্লাহু ফিক, চমৎকার জবাব সহিহ। এটা আমাদের বর্তমানে খুব সমস্যা যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী খুব খেয়াল রাখে না, কিন্তু নিজের গোস্ত নিয়ে ব্যস্ত। গোস্ত নিজে খাবেন, আত্মীয় স্বজন দিবেন, পাড়া প্রতিবেশী দিবেন, বন্ধুত্ব বাড়াবেন ইনশাআল্লাহ। যেটা খুশি সেটা আপনি নেন। এই যেটা তাওহীদের সরল সরল তাওহীদ, মাশাআল্লাহ, জবাব সহিহ। সর্বশেষ এবার আমরা আসি, হ্যাঁ, এবার আসি আমরা, কোন ইমাম বলেছেন এই 10 দিন জিলহজ মাসের 10 দিনের সকল মৌলিক ইবাদতগুলোর সম্মেলন ঘটেছে? কোন ইমাম, তার জন্ম মৃত্যু?
আমি
হ্যাঁ, আপনি বলবেন না?
773 হিজরিতে।
আসেন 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 আসেন। আচ্ছা,
ইবনে হাজার আসকালানি, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ, উনি 852 হিজরিতে জন্মগ্রহণ মৃত্যুবরণ করেন।
আর ভালো করে বলেন। মৃত্যুবরণ
আর ওনার হচ্ছে বিখ্যাত কিতাব হচ্ছে বুলুগুল মারাম এবং বুখারীর ব্যাখ্যা বিশ্লেষণ করছে, ফাতিহুল বারীর হচ্ছে ব্যাখ্যা ইয়ে করছে।
ফাতহুল বারী।
আর ওনার এছাড়াও অনেক কিতাব।
মাশাআল্লাহ, পুরোপুরি জবাব সঠিক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনার জন্য আরেকটি পুরস্কার, আত্মশুদ্ধ 10 ভাই। ধন্যবাদ, বারাকাল্লাহু ফিকুম। কি আপনাদের কি এই সেশনটা কি ভালো লাগলো আপনাদের? কি আপনাদের জ্ঞানটা চর্চা হলো, রিভিউ হয়ে গেল না? মাশাআল্লাহ, তাআলা কবুল করুন।
দোয়ার সাথে সাথে সুন্নতের সাথে সাথে দাঁড়ায় যেতে হবে। অনেক লোকজন বসতো, আমরা নিজেরা সিনিয়র লোকজন যদি পরামর্শ করা যায়, আরো লোকজন।
না, আসলে যারা আমরা ঘোষণা দিয়েছি যে কুইজ প্রশ্নোত্তর পর্ব হবে, যাদের আগ্রহ আছে তারা বসে যাবে। আজকে ছুটির দিনেও যদি তার ব্যস্ততা না কমে, আর কবে কমবে? এটা তৌফিক আল্লাহ।